বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আমি এই আমার গার্ডেনের দরজার সেফটিটা কি করে মেনটেন করি। তো এই যে আমার একটা শাটার নামছে, এটা আমার রিমোট চালিত শাটার। এটা রিমোটের মাধ্যমে আমরা এভাবে দরজাগুলোটা অফ করে দেই। এর ফলে আমার ফুল সিকিউর থাকে। আর আমি যেহেতু চার পাঁচতলায় থাকি, এখানে তেমন কোনো ভয় নেই এবং নাইট গার্ডও আমার এখানে থাকে, তো সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই। আর এই যে আমার দরজাটা ফুল লক হয়ে গেল, আপনাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে। এই দেখেন আমার দরজাটা কিন্তু এই যে পুরোপুরি লক, এবং এই শাটারটা অনেক মজবুত, অনেক। আর আমার এখানে আসলে তেমন কোনো ভয়ও নেই, আমাদের এখানে নাইট গার্ড আছে রাতে। আর আমাদের এই এলাকাটা আসলে তেমন কোনো চোর টোর নাই। তো এই এইভাবেই আমাদের এটা প্রোটেক্ট থাকে। আর আর এই যে রিমোটটা টিপলেই এই শাটারটা আবার উঠে যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, দেখেন শাটারটা আমার উঠে যাচ্ছে। এটা আমার অটো রিমোট সিস্টেম। আমার রিমোটের একটা ফাংশনে এটা ক্লোজ হয়ে যায়, আরেকটা ফাংশনে এটা ওপেন হয়। এই যে ওপেন হয়ে গেল এটা। তো এইভাবেই আমি আমার এই গার্ডেনের সিকিউরিটিটা মেনটেন করি।